ভারতের দিকে কয়েকশো ট্যাঙ্ক তাক করেছে পাকিস্তান। ভারত চীন সংঘাতের মধ্যে নূতন করে উত্তেজনা সৃষ্টি করেছে পাকিস্তান, এমনটাই দাবি করছে ভারতের গণমাধ্যম। এছাড়াও ভারতের সেনা সূত্রে জানানো হয়েছে, ভারত চীন সংঘাত চলাকালীন সময়ের মধ্যে পাকিস্তান বেশ কয়েকবার হামলা করেছে ভারতের উপর, যার ফলশ্রুতিতে বেশ কয়েকজন ভারতের সেনা নিহত হয়েছে। বিপাকে ভারত। একদিকে যখন চীন এবং নেপালের সাথে সংঘাত, ঠিক তখনই পাকিস্তান তার পুরনো হিসেব বুঝে নিতে চাইছে। ভারতকে আদৌ সম্ভব তিন দেশের সাথে একার মোকাবেলা করা? কখনোই না। চারদিক থেকে কেমন যেন ভারত কোণঠাসা হয়ে পড়ছে। এর আগেও দুই হাজার উনিশ সালে পাকিস্তান ভারত যখন বালাকোটে হামলা করেছিল, তখন তাদের পাইলট অভিনন্দন সিংকে গ্রেপ্তার করেছিল এবং নিঃশর্ত মুক্তি দিয়েছিল, যা সারা বিশ্বের কাছে প্রশংসিত হয়েছিল। তারপরেও ভারত প্রতিবেশী দেশ হিসেবে পাকিস্তানের সাথে সদাচার করেনি। তাই তো পাকিস্তানের প্রধানমন্ত্রী তার দেশের সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছে সদা সর্বদা প্রস্তুত থাকতে, যে কোনো সময় সীমান্তে। পাকিস্তানের সেনাও সর্বদা যুদ্ধ সরঞ্জাম নিয়ে প্রস্তুত আছে সীমান্তে। এখন আপনার কি মতামত কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানিয়ে দেবেন। এই মুহূর্তে ভারত ত্রিমুখী যুদ্ধে কতটা সক্ষম এবং সামর্থ্য আছে? ভারত কি একা চীন, নেপাল এবং পাকিস্তানের সাথে যুদ্ধে জড়িয়ে জয়লাভ করতে পারবে? অবশ্যই না। তো অবশ্যই জানেন যে চীন এবং পাকিস্তান কিন্তু একটা বন্ধুত্ব সম্পর্ক আছে, যুদ্ধে একে অপরকে সহযোগিতা করবে এবং করে আসছে। ভারত কিন্তু একেবারেই একা। প্রিয় দর্শক, আজকে ছিল এই পর্যন্ত আপডেট। পরবর্তী নিউজ পাওয়ার সাথে সাথে আমি আপনাদেরকে আপডেট জানিয়ে দেবো। অবশ্যই ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ।